Noor Tafseer Mahfil.
ভালো মৃত্যুর কিছু আলামত আছে, কিছু সাইন আছে। ভালো মৃত্যুর আলামত হলো মোট 7টা। কথা বুঝে থাকলে বলেন তো, ভালো মৃত্যুর আলামত কয়টা? 7টা। মুখস্থ করে ফেলেন। আজকের আলোচনার শেষে যদি কেউ এই পয়েন্টগুলো বলতে পারে, আমি তাকে আমার নিজের তরফ থেকে পুরস্কার দিয়ে যাব ইনশাআল্লাহ। ভালো মৃত্যুর আলামত কয়টা? নাম্বার 1, এক নাম্বার হলো ভালো মৃত্যুর আলামত হলো আল্লাহ যাকে দয়া করে ভালো মৃত্যু দিতে চান, মৃত্যুর আগ পর্যন্ত ওই লোকটার জীবনকে আল্লাহ নানা রকম দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদ দিয়ে আল্লাহ ভরপুর করে দেন। ভালো মৃত্যু পাওয়ার মানে এই নয় যে এই লোকটার রোগবালাই হবে না, পরীক্ষা হবে না, বিপদে আপদে পড়বে না, দুঃখ কষ্ট পাবে না, এর মানে এই নয়। বরং ভালো মৃত্যু পেতে হলে দুনিয়ায় সকল দুঃখ কষ্টকে বরণ করার মানসিকতা থাকতে হবে। মনে রাখতে হবে, আদ-দুনিয়া সিজনুল লিল মুমিন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার, ওয়া জান্নাতুল লিল কাফির, আর দুনিয়া কাফেরের জন্য জান্নাত। দুনিয়াতে মুমিনের জন্য দুঃখ আসবে, কষ্ট আসবে, বালা মুসিবত আসবে, যন্ত্রণা আসবে, বিপদ আসবে, জেল আসবে, জুলুম আসবে। কিন্তু যতই জুলুম নির্যাতন বিপদ আপদ বালা মুসিবত আসুক না কেন, মুমিন একমাত্র যার উপরে তাওয়াক্কুল করবে, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? এজন্য বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিবু মিন, আল্লাহ যাকে কল্যাণ দিতে চান, আল্লাহ যার ভালো করতে চান, আল্লাহ ওই লোকটাকে বিপদ দেন বেশি, আল্লাহ ওই লোকটাকে মুসিবত দেন বেশি। তিরমিজি শরীফের বর্ণনায় এক হাদিস এসেছে, একবার আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুন নাসি আশাদ্দু বালাআন, মানুষের মধ্যে সবচেয়ে বেশি ইমানি পরীক্ষা দিয়েছেন কারা? আল্লাহর নবী তখন বললেন, মানুষের মধ্যে নবী রাসূলরা সবচাইতে বেশি ইমানের পরীক্ষা দিয়েছেন। আল্লাহর নবীরা এত এত পরীক্ষা দিয়েছেন, ইমানের পরীক্ষা দিতে গিয়ে কোন কোন নবী শাহাদাত বরণ করেছেন। অসংখ্য নবীদেরকে আহলে কিতাবরা অসংখ্য নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, অন্যায়ভাবে তারা অনেক নবী রাসূলকে হত্যা করেছে। ইমানের পরীক্ষা দিতে গিয়ে অনেক নবী রাসূল শাহাদাত বরণ করেছেন। ইমানের পরীক্ষা দিতে গিয়ে কোন কোন নবী আগুনে ঝাঁপ দিয়েছেন। আমাদের জাতির পিতা আল্লাহর খলিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি এত এত ইমানের পরীক্ষা দিয়েছেন, অনেক পরীক্ষা দিয়েছেন। তার মধ্যে অন্যতম পরীক্ষা ছিল নমরুদের আগুনের পরীক্ষা। ইমানের পরীক্ষা দিতে গিয়ে আগুনের সম্মুখীন তিনি হয়েছেন। নূহ আলাইহিস সালামকে তার কওমের লোকেরা মারতে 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 অজ্ঞান করে ফেলেছে। আমার আপনার নবী, আখেরি নবী, রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করে আরবের কাফেররা আমার নবীর শরীরটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। আল্লাহর নবী যখন সাফা পাহাড়ে সর্বপ্রথম দ্বীনের দাওয়াত দিয়েছেন, আবু লাহাব আমার নবীর দিকে বড় একটা পাথর নিক্ষেপ করেছিল, যেই পাথরের আঘাতের ফলে আমার নবীর মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হয়েছিল। আমার নবীও নির্যাতিত হয়েছেন। তায়েফের ময়দানে কাফিরেরা আমার নবীকে নির্যাতন করেছে। উহুদের ময়দানে আমার নবীর দান দান মুবারক শহীদ হয়েছে। এইভাবে করে নবী রাসূলদের পথে যারা চলবে তাদের উপর বিপদ আসবে, তাদের শরীরেরও রক্ত দিতে হবে, এমনকি জীবন দিয়ে শাহাদাতের নজরানা পেশ করতে হবে। মনে রাখতে হবে, ইমানের পথ ফুল বিছানো পথ নয়। এই পথে ফুল বিছানো থাকে না, কুসুমাস্তীর্ণ পথ, কাটায় ঘেরা পথ, রক্ত মাখা রক্ত পিচ্ছিল পথ। এই পথে আগালে দুনিয়ায় যদি আপনি সুন্দর শ্রেষ্ঠ মৃত্যু চান, ইমানের পথে চললে বিপদ আসবে, মুসিবত আসবে। যতই বিপদ আসুক না কেন, মুসিবত আসুক না কেন, ইমানদাররা একমাত্র যার উপর ভরসা করে তিনি কে? ইমানদাররা জানে ইমানের পথ ফুল বিছানো নয়, এটা কঠিন পথ। এই পথে চললে হুমকি ধামকি, জেল, জুলুম, জরিমানা, ফাঁসি আসে, কিন্তু ইমানদারেরা ফাঁসির রশিকে জুতার ফিতার মতো মনে করে। ইমানদাররা জানে এই পথে চললে দিন বিরোধী, কুরআন বিরোধীরা হুমকি ধামকি দিবে। ইমানদারেরা তাদের হুমকি ধামকির পরোয়া করে না, তারা প্রয়োজনে জীবন বিলিয়ে দেয়, তাও তারা দিন বিরোধীর সামনে মাথা নত করে না। আল্লাহ এমন ইমান আমাদেরকে দান করো। এই রকম করে যারা সকল পরীক্ষার মুখোমুখি হয়ে ইমানের উপর টিকে থাকে, তাদেরকে যিনি মরণের সময় ইমানের মৃত্যু, সহজ মৃত্যু, সম্মানের মৃত্যু দান করেন, জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তাহলে ভালো মৃত্যুর এক নাম্বার আলামত আমরা হাদিস থেকে জানলাম। ভালো মৃত্যুর আলামত হলো মৃত্যুর আগে বিপদ মুসিবত আসে। আমাদের যদি মরণের আগে বিপদ আসে, মুসিবত আসে, জেল আসে, জুলুম আসে, জরিমানা আসে, ফাঁসি আসে, আমরা কি ভীত হয়ে যাব নাকি? আরো জোরে বলেন, ভীত হয়ে যাব নাকি? আল্লাহকে যারা ভয় করে তারা কাউকে ভয় করে না। যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদের অন্তরে আর কারো ভয় থাকে? আল্লাহ এমন অন্তর আমাদেরকে দান করে দাও। ভালো মৃত্যুর দুই নাম্বার আলামত হলো মুমিনদেরকে আল্লাহ তাআলা মৃত্যুর সময় ভালো মৃত্যু যখন দেন, ভালো মৃত্যুর দুই নাম্বার আলামত হলো মরণের সময় কপাল, এই ললাট কপালটা হালকা বা মৃদু ঘেমে যায়। তিরমিজি, নাসাই, মুসনাদে আহমদ, বিখ্যাত হাদিসের এই তিনটি গ্রন্থে এই হাদিস একযোগে বর্ণিত হয়েছে। আল্লাহ নবী বলেছেন, আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন, মুমিন ব্যক্তি মৃদু ঘাম নিয়ে, কপালের মধ্যে মৃদু ঘাম, হালকা ঘাম নিয়ে মৃত্যুবরণ করে। আপনারা তো জানেন আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় নেন, ওফাতের সময়, ইন্তিকালের সময় আল্লাহর নবীর কপাল, এই ললাট প্রচন্ডভাবে ঘামাচ্ছিল। তিনি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, আয়েশা গো, পানির একটা পাত্র আনো। আল্লাহর নবী সেই পানির পাত্রে হাত চুবিয়ে, হাত ভিজিয়ে বারবার তার কপালকে মুছতেছিলেন। বহু সাহাবীরাও এমন মরণের সময়, মৃত্যুর সময় তাদের কপাল ঘেমেছিল। আল্লাহর নবী বলেছেন, ভালো মৃত্যুর আরেকটা আলামত হলো, ভালো মৃত্যুর আলামত হলো মুমিন যখন ইন্তেকাল করে, কপালের মধ্যে তার মৃদু ঘাম নিয়ে সে ইন্তেকাল করে। তিন নাম্বার, ভালো মৃত্যুর তিন নাম্বার আলামত হলো সেই মৃত্যুটা জুমার রাতে বা জুমার দিনে হয়। আল্লাহ নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমুআতি আও লাইলাতাল জুমুআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। যেই মুসলমান ব্যক্তি জুমার রাতে বা জুমার দিনে ইন্তেকাল করে, আল্লাহ তাআলা দয়া করে ওই ব্যক্তিকে কবরের শাস্তি থেকে বাঁচায়া দেন। এখন আবার ভুল বুঝিয়েন না যে জুমার রাতে বা জুমার দিনে মৌত হইলেই কবরের আযাব থেকে শাস্তি পাবে যে কোনো লোক, বিষয়টা এমন নয়। শর্ত আছে, শর্ত হলো ঈমান থাকা লাগবে। জোরে বলেন, কি থাকা লাগবে? বেঈমান ও জুমার রাতে মরুক আর জুমার দিনে মরুক, বেঈমান তো বেঈমান, মুনাফিক তো মুনাফিকই, ওর কোনো মাপ নাই। কিন্তু যারা ইমানের উপর টিকে থাকে আর জুমার রাতে জুমার দিন ইন্তেকাল করে, তাদেরকে কবরের শাস্তি থেকে যিনি বাঁচিয়ে দেন, জোরে বলেন তো তিনি কে? আমি কিন্তু ভালো মৃত্যুর তিনটা পয়েন্ট বলে ফেলছি, একটু মনে করাই দিই আবারও। এক নাম্বার, ওই লোকগুলোর জীবনে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন কে? জোরে বলেন। দুই নাম্বার, কপালে মৃদু ঘাম নিয়ে মৃত্যুবরণ করে। তিন নাম্বার, এই মানুষগুলো জুমার রাতে বা জুমার দিনে ইন্তেকাল করে। কষ্ট হচ্ছে আপনাদের? চার নাম্বার, ভালো মৃত্যুর চার নাম্বার আলামত হলো আল্লাহ তাআলা ওই লোকদেরকে দয়া করে শাহাদাতের মৃত্যু দান করেন। কিসের মৃত্যু? শহীদি মৃত্যু হলো সবচাইতে শ্রেষ্ঠ মৃত্যু। কোন মানুষ যদি স্বাভাবিকভাবে মারা যায়, মৃত্যুর পরে তার হিসাব আছে, বিচার আছে। জোরে বলুন তো, মরণের পরে হিসাব আর বিচার আছে না নাই?
কিন্তু শাহাদাতের মউত হলো সর্বশ্রেষ্ঠ মউত। এই মউত হলো এমন দামি, এমন মর্যাদা সম্পন্ন মউত। কোন ব্যক্তি যখন আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়, আল্লাহ শহীদদেরকে এত সম্মান, এত মর্যাদা দিয়েছেন। শহীদদেরকে আল্লাহ, শহীদদের কাছ থেকে আল্লাহ কোনো বিচার করেন না, হিসাব নেন না। আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে, বিনা বিচারে তার জান্নাত দান করে দেন। কিভাবে? বিনা বিচারে। আপনারা ঘুমাই গেলেন নাকি? বিনা হিসাবে, বিনা। এই জন্য আল্লাহ নবী সব সময় ফরিয়াদ করতেন। শুনুন, আল্লাহ নবী বলতেন, আমার মন চায় জিহাদের ময়দানে লড়াই করে আমি শহীদ হই, আবার যদি আমাকে জীবন দেওয়া হয়, আমার মনটা চায় আবার আমি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হই, আবার যদি আমাকে জীবন দেওয়া হয়, আমার মন চায় আবার আমি লড়াইয়ের ময়দানে গিয়ে শহীদ হই। সাহাবায়ে কেরাম শাহাদাতের মৃত্যুর জন্য আকাঙ্ক্ষা পোষণ করতেন। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি সব সময় আল্লাহর দরবারে একটা দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, তোমার বান্দা ওমরকে তুমি দয়া করে রসুলের এই পবিত্র শহরে মৃত্যু দিও, আর মরণের সময় শাহাদাতের মৃত্যু দান করে দিও। আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবীরা শহীদ হওয়ার জন্য পাগল পারা ছিলেন, পাগল ছিলেন, পাগল ছিলেন, এতটা পাগল ছিলেন। যত যুবক ভাইরা এখানে আছেন কিংবা যারা বাহির থেকে শুনছেন, শোনেন, আপনারা তো ইয়াং মানুষ। আল্লাহ নবীর যুবক সাহাবীরা আল্লাহর দ্বীনের জন্য জীবন দেওয়ার জন্য এত পাগল পারা, শহীদ হওয়ার জন্য এত পাগল পারা ছিলেন। এমন অসংখ্য যুবক সাহাবী আছেন বিয়ের পরে সুন্দরী রূপসী বউয়ের সাথে বাসর না করে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়েছেন। আল্লাহু আকবার। এখনকার ছেলেপেলেরা তো আগেই চাকরি করলে আগেই ছুটি নেয়, বস আমি কিন্তু সামনের মাসে বিয়ে করতেছি, এক মাস ছুটি দিতে হবে। তারপরে ব্যবসা বাণিজ্য করলে বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলে এক মাস ডিস্টার্ব করিও না, নতুন বউ তো একটু সময় দেওয়া লাগবে। এরকম আছে না? দেখা যায় অনেকে আছে বিয়ে করার পরে এক সপ্তাহ ঘর থেকেও বাইর হয় না, বউর আসলের নিচে থাকে। আছে না? আছে। আর আল্লাহ নবীর যুবক সাহাবীরা শহীদ হওয়ার জন্য কেমন পাগল পারা ছিলেন। একটা ঘটনা তো আপনারা জানেনই, হানজালা রাদিয়াল্লাহু আনহু বাসরও করেন নাই, চলে গেছেন লড়াইয়ের ময়দানে। এই শুধু একটা জানেন, আরো আছে তো এরকম। মুতার যুদ্ধে আল্লাহ নবী তিনজন সেনাপতি দিয়েছিলেন। কয়জন? এই যে এর মধ্যে একজন ছিলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা, নতুন বিয়ে করেছেন, এত সুন্দরী বউ, নতুন বিয়ে করেছেন। এমন সময় মিটিং হয়েছে, নবীজি বলেছেন, আব্দুল্লাহ তুমি মুতার যুদ্ধের সেনাপতি, তুমি 2 নাম্বার সেনাপতি, আগেও একজন আছে, পরেও উনি বুঝে ফেলছেন আমি মাঝখানে আছি, তার মানে আমি শহীদ। বাড়ি ফিরতে, বাড়িতে গিয়ে বলেছেন, দরজায় নক করছেন, ভেতর থেকে বউ বলেছেন কে?
দরজায় নক করছেন, কে?
তিনি বলেছেন আমি তোমার হাজবেন্ড, তোমার স্বামী আব্দুল্লাহ। আপনি বাইরে কেন? আমি তো আপনার অপেক্ষায়, ভিতরে আসেন। তিনি বললেন না, ভেতরে আসার এখন আর সময় নাই।
ভিতরে আসেন। তিনি বললেন না, ভিতরে আসার এখন আর সময় নেই।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন।
তিনি বললেন কেন?
তিনি বললেন কেন?
তিনি বললেন রসুল আমাকে জিহাদের ময়দানে সেনাপতি নিযুক্ত করেছেন, এজন্য আমি লড়াইয়ের ময়দানে যাব।
সেনাপতি নিযুক্ত করেছেন, লড়াইয়ের।
তার বিবি বলেছেন ঠিক আছে, ভালো কথা, এটা তো বড় আনন্দের খবর, আপনি ভিতরে আসেন, একটু আমাকে দেখেন, আমার সাথে কথা বলেন।
তার বিবি বললেন আনন্দের খবর, ভিতরে আসেন, একটু আমাকে দেখেন,
তিনি বলেন না, তোমার সাথে কথা বললে তো সময় নষ্ট হয়ে যাবে, শহীদ হতে আমার দেরি হয়ে যাবে।
আমার দেরি হয়ে যাবে।
কথাটা বুঝছেন কি বলছি?
কি বলছি?
ওনারা বুঝে নাই আসলে কথার ওজন। তোমার সাথে কথা বললে আমার শহীদ হতে দেরি হয়ে যাবে।
দেরি হয়ে
আল্লাহু আকবার। তিনি বললেন শহীদ হয়ে যাবেন মানে? তিনি বলছেন হ্যাঁ, আমি 2 নাম্বার সেনাপতি, আমার আগে একজন আছে, পরেও, তার মানে আমি আর ফিরবো না।
হ্যাঁ, আমার আগে পরেও আমি আর ফিরবো না।
তিনি বললেন তাহলে আল্লাহর ওয়াস্তে দয়া করে ভিতরে একবার আসেন, আপনি আমারে একটু দেখেন, আমিও আপনারে দেখি, যেন জান্নাতে আমি আপনাকে চিনে নিতে।
একবার আসেন, আপনি আমার একটু দেখেন, আমিও আপনারে দেখি, আমি আপনাকে চিনে নিতে।
তিনি বললেন আমি আসব না, কারণ তোমাকে দেখলে আমার মনে প্রেম ভালোবাসার উদয় হতে পারে।
তিনি বললেন আমি আসবো না, তোমাকে দেখলে আমার মনে প্রেম হতে পারে, তোমার যদি নেক উদ্দেশ্য থাকে আল্লাহ কি আমাকে
তোমার যদি নেক উদ্দেশ্য থাকে তাহলে আল্লাহই কিয়ামতের দিন তোমার আমার মিলন ঘটায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবীরা এভাবে শহীদ হওয়ার জন্য পাগল পারা ছিলেন, কারণ শহীদি মৃত্যু এমন মৃত্যু, আগেই বলেছি, হিসাবও নাই বিচারও নাই, আল্লাহ বিনা বিচারে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
সাহাবীরা এভাবে শহীদ পাগল করা ছিল, কারণ শহীদি এমন হিসাবও নাই, হিসাবে জান্নাত।
সুবহান, হিসাবও নাই বিচারও।
বিচারও
ভালো মৃত্যুর 5 নম্বর আলামত হলো নেক কাজ করতে করতে বিদায় হওয়া, নেক কাজ করতে করতে দুনিয়া থেকে বিদায় হওয়া।
আলামত হলো বিদায় হওয়া,
আল্লাহ নবী বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দিয়ে এভাবে আল্লাহর দেওয়া দ্বীনের উপরে জীবন পরিচালনা করে হুসনে খাতেমা হয়, এভাবেই যার মরণ হয় তাকে খুশি হয়ে জান্নাত দিবেন কে? ওয়ামান সাল্লা সালাতান ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিবা লাহু বিহা দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি নামাজি হয় আর নামাজি হয়ে হয়ে বিদায় নেয়, ওই লোকটাকেও জান্নাত দিয়ে দেন কে? ওয়ামান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে আর রোজাদার পরিচয়ে বিদায় হয়, ওই লোকটাকেও খুশি হয়ে যিনি জান্নাত দিয়ে দেন তিনি কে? এরপরে আল্লাহর নবী বললেন মান তাসাদ্দাকা বিসাদাকাতিন ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি নিয়মিত দান সদকা করে, সদকা করতে করতে দানশীল পরিচয়ে দুনিয়া থেকে বিদায় হয়, তাকেও যিনি খুশি হয়ে জান্নাত দিয়ে দেন তিনি কে? এই হাদিস থেকে আমাদের জন্য বার্তা হলো, সকল ভালো কাজ নেক কাজ করে করে, নেক কাজ করে করে যারা দুনিয়া থেকে বিদায় নেয়, এদেরকে খুশি হয়ে যিনি জান্নাত দেন তিনি কে? তাহলে সংক্ষিপ্ত কথা হলো নেক কাজের সাথে দুনিয়া থেকে বিদায় হওয়া। কত মানুষ আছে কত মানুষ আছে অসৎ কাজ করতে করতে দুনিয়া থেকে বিদায় নেয়, কিংবা অনেকে আছে নেক কাজ করে কিন্তু অসৎ কাজ করে দুনিয়া থেকে বিদায় নেয়। আপনি বলবেন হুজুর এটা আবার কেমনে হয়? এই যে এখানে মাহফিলে আসেছে, মাহফিল শুনতে বসেছে, বাড়ি গিয়া অনেকে আবার ইউটিউব থেকে নাচ গান ছেড়ে দিবে, এটা দেখে দেখে সে আবার রাতের বেলা নাপাক শরীরে ঘুমায় যাবে। আল্লাহর নবীর হাদিসটা মনে রাখবেন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি যেই অবস্থায় মারা যাবে, মাম্মাতা আলা শাইইন বাআতাল্লাহু আলাইহি, যে যে অবস্থায় মরবে তাকে আল্লাহ হাসরের মাঠে ওই অবস্থায় উঠাবেন। রাতের বেলা আপনি যে মোবাইল ফোন হাতে নিয়ে গুগল শরীফে গিয়ে পর্নো সাইটে ঢুকে পর্নোগ্রাফি দেখেন, আপনি যে আজে বাজে ভিডিও দেখেন, গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করেন, গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলতে বলতে নাপাক শরীরে ঘুমায় গেলেন। ও আমার যুবক ভাই, এই নাপাক শরীরে থাকা অবস্থায় ঘুমের মধ্যে মরণ হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? খবরদার, এইভাবে করে নাপাক শরীরে ঘুমায় যায়েন না, কারণ নাপাক লোকটার সাথে রহমতের ফেরেশতা থাকে না, শয়তান থাকে। আর এমনি করে যে ঘুমায় গেলেন, নবীজি তো বলেছেন যে যে অবস্থায় মরবে ওই অবস্থায় হাসরের মাঠে উঠবে। তো নাপাক হয়ে যারা মরবে নাপাক অবস্থায় হাসরের মাঠে তারা উঠবে। হিসাব তখন কঠিন হবে না সহজ হবে? আরো জোরে বলেন, কঠিন না সহজ? মনে রাখবেন আখিরি জামানায় আছি আমরা, এই জামানায় ঈমান টিকিয়ে রাখা সহজ না কঠিন? আল্লাহ নবী বলেছেন শেষ জামানায় জ্বলন্ত কয়লার উপরে টিকে থাকা যতটা না কঠিন হবে, ঈমানকে বাঁচিয়ে রাখা তার চাইতে আরো বেশি কঠিন হয়ে যাবে। দেখেন ঈমানকে বাঁচিয়ে রাখা কতটা কঠিন, এত দূরে যাওয়া লাগবে না। আজকে আপনার ঈমানকে ধ্বংস করে আপনাকে জাহান্নামের পথে, শয়তানের পথে ধাবিত করার জন্য আপনার পকেটে থাকা মোবাইল ফোনটাই যথেষ্ট। বেশি দূরে যাওয়া লাগবে? জোরে বলেন, দূরে যাওয়া লাগবে? এই পাপের সমাজে নিজেকে আপনি বাইম মাছের মতো তৈরি করেন। কি মাছের কথা বললাম? আপনাদের এলাকায় খাল বিল আছে না? বাইম মাছ থাকে কোথায়? আপনারা খলই বলেন না কেউ, যে মাছ রাখার পাত্রকে কি বলেন? খালই। ঠিক আছে, বাইম মাছ কাদায় থাকে, এটা যখন কাদা থেকে টেনে বের করে খালইয়ে রাখেন, তখন কি ওই বাইম মাছে কোনো কাদা থাকে নাকি? জোরে বলেন, থাকে? তাহলে আপনাকে আমি বলেছি বাইম মাছের মতো হইতে, মানে বুঝেন নাই? মানে আপনার সামনে পিছনে ডানে বামে গুনাহ আর গুনাহ, জিনা ব্যভিচার, আপনার ডানে বামে সামনে পিছনে পাপ থাকবে। যেভাবে বাইম মাছ কাদায় থেকেও পরিষ্কার দেখা যায়, তাকে খালইয়ে রাখলে পরিষ্কার, ঠিক তেমনি এই পাপে ঘেরা সমাজে যেদিন মালাকুল মউত আপনাকে নিতে আসবে, সেজন্য এসে দেখে পাপের সমাজে থেকেও লোকটা বড় পরিষ্কার। আল্লাহ এমন জীবন আমাদেরকে দান করে দাও। নাম্বার 6, ভালো মৃত্যুর 6 নাম্বার আলামত হলো হজের সফরে ইন্তেকাল হওয়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হাদিসের বর্ণনাকারী সাহাবী, হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলছেন, বাইনামা রাজুলুন ওয়াকিফুন বিআরাফাহ ইয ওয়াকা আন রাহিলাতিহি ফাওয়াকাসাতহু, তিনি বলেছেন আমরা আরাফার ময়দানে ছিলাম, এক ব্যক্তি তার বাহন থেকে পড়ে ঘাড় মটকে ইন্তেকাল করলো। আল্লাহ নবী বললেন, ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন ওয়া কাফিনুহু ফি থাওবাইন। আল্লাহ নবী বললেন তার জন্য বড়ই পাতা মিশ্রিত গরম পানির ব্যবস্থা করো, আর তার জন্য অন্য কোনো কাফনের কাপড় ব্যবস্থা করো না। এখানে একটা মাসালা শুনে যান, হজের সফরে যারা মারা যায় তাদেরকে আলাদা করে কাফনের কাফন দেওয়া হয় না। ইহরামের দুই টুকরা কাফন তো, ইহরামের দুই টুকরা কাপড় তখন তার কাফন হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন এর জন্য বড়ই পাতা মিশ্রিত গরম পানি প্রস্তুত করো, আর আলাদা কাফনের দরকার নাই। এই ইহরামের দুই টুকরা কাপড় দিয়ে দাফনের ব্যবস্থা করো। শুধু তাই নয়, ওয়ালা তুহান্নিতুহু ওয়ালা তুখাম্মিরু রাসা, তার জন্য আতর সুগন্ধি গোলাপ জলের দরকার নাই, কোন প্রকার সুগন্ধি দিও না। এমনকি আমাদের এলাকায় যখন আমরা কোনো লাশ দাফন করি, তার মাথাটা আমরা পেঁচিয়ে দেই কি দেই না? জোরে বলেন, দেই কি দেই না? আল্লাহ নবী বলেছেন হজে সফররত এই ব্যক্তির তার মাথাটা ঢেকে দিও না। ফা ইন্নাহু ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়া, এর কারণ হলো লোকটা ইসরাফিলের সিংহার ফুৎকারে কিয়ামতের মাঠে যখন উঠবে, সে তখন লাব্বাইক লাব্বাইক ধ্বনি দিয়ে দিয়ে হাসরের ময়দানে হাজির হবে। এই হাদিস শুনে আবার কেউ যদি কোনো সময় হজে বা উমরা যায়, যান জোর করে মরে যাইয়েন না। এক লোক একবার এক মাহফিলে এসে বয়ান শুনছে পাগড়ির ফজিলত। কিসের ফজিলত? তারপরে মসজিদে নামাজে গিয়েছে, পাগড়ি নিতে ভুলে গিয়েছে। কয় পাগড়ি আনি নাই তো কি হয়েছে, লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধছে। ওইদিকে নফল ঠিক করতে যাইয়া ফরজ ছুটে গেছে। তা আপনি হাদিস শুনে ভুল বুঝিয়েন না যে হুজুর তো কইছে হজে বা উমরার সফরে মারা গেলে এটা ভালো মৃত্যু, তাহলে আমি জোর করে মরে যাই এখন। এটা হচ্ছে মৌত যদি ওখানে হয় স্বাভাবিক প্রক্রিয়ায় ওই লোকটার মৌত ভালো মৃত্যু হিসেবে গণ্য হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। নাম্বার 7, 7 এবং সর্বশেষ হল আল্লাহ নবী বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তির আখিরি কালেমা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তিকে যিনি জান্নাত দিয়ে দেন তিনি কে? তার মানে হলো মরণের সময় যার ঈমান নসিব হয়, কালেমা নসিব হয়, ঈমানের সাথে যে মারা যায়, ওই লোকটাকে যিনি জান্নাত দিয়ে দেন তিনি কে?